আম্মু, মামা আর সাম্বা কই? বাসায় দেখি না কেন?
আরে শ্রাবণী গেছে বান্ধবীদের সাথে ঘুরতে, আর তোমার মামা গেছে অডিশন দিতে।
অডিয়েন্স দিতে গেছে? মামা আবার সিনেমা হলে দর্শক হইল নাকি?
<laughs> দর্শক না, অডিশন, মানে সিনেমায় নায়ক হবার চেষ্টা করছে।
মামা নায়ক হইব?
হ্যাঁ।
আম্মু, আম্মু,
কি হয়েছে?
আম্মু, আমিও নায়ক হইতে চাই।
কি বললা, নায়ক?
হ্যাঁ আম্মু, আমি নায়ক হব।
নায়ক হতে গেলে আগে বড় হতে হবে, তুমি তো এখনো বাচ্চা।
কি, আমি বাচ্চা? আমার বয়স তো 10 বছর। আমি কিচ্ছু খাবো না যদি আমাকে নায়ক না বানাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার মামা আগে আসুক, আমি বলবো তোমাকেও নায়ক বানাতে।
ইয়ে, সত্যি আম্মু? আমি হব নায়ক ইয়ামিন।
আপা কই তুমি? দেখো আমি অডিশন দিয়ে আসছি।
তাই নাকি? তো জাজরা কেঁদেছে নাকি হেসেছে?
আপা, আমার নাচ দেখে জাজরা হাততালি দিছে, শুধু শেষ রাউন্ডে হোঁচট খাইয়া পড়ছিলাম।
মামা অডিশনে নাচতে গিয়ে পড়েই গেছে।
আসছে, আমি পড়ি নাই, আমি অ্যাকশন স্টাইল দেখাইছি।
মামা, তুমি নায়ক হইছো?
হ্যাঁ মামা।
মামা, আমিও নায়ক হব। নায়ক হইতে গেলে কি করা লাগে?
নায়ক হতে গেলে আগে অভিনয় জানা লাগে।
সত্যি মামা? আমিও যদি অভিনয় করতে পারি তাইলে কি নায়ক হব?
হ্যাঁ মামা, তুমিও নায়ক হতে পারবা।
আমি পারবো, এখনই শুরু করি।
হয়েছে হয়েছে, আগে হাত ধুয়ে নাও, তারপর নায়ক হও।
এখন বলো, আমি কখনোই ভয় পাই না।
আমি কখনো ভয় পাই না।
এইভাবে নায়ক হয় নাকি?
আমি কি করব, ওই বিড়ালটা আচমকা চিল্লাইছে, তাই তো আমি ভয় পাইয়া গেছি।
আচ্ছা আচ্ছা, হয়েছে, জানি জানি তুমি কেমন সাহসী। এবার নাচো যেমন হিরোরা নাচে। আহারে, নায়ক হবার আগেই হাসপাতালে রোগী হবার প্র্যাকটিস করছো?
মামা!
আজ আমাদের নিজেদের অডিশন হবে। আমি পরিচালক, ইয়ামিন নায়ক, আপা হবেন নায়িকার মা।
কি বললি তুই? আমি নায়িকার মা?
তুমি তো মাই।
তাইলে ইয়ামিনের নায়িকা কে হবে?
ইয়ে মানে ওই বালিশটা।
হাতে কলম মুখে গান, আমি বাসার সুলতান। মামা নাচে তুলে তুলে, আম্মু বলে এটা কি গান, একা পালায় বিড়াল হাসে, তবু আমি হিরো ক্লাসে।
এটা কি সার্কাস নাকি সিনেমা?
না না, তুমি তো খলনায়ক, তোমার ভুঁড়ি দিয়ে স্ক্রিন ঢেকে যাবে।
ইয়ে মানে আমি মজা করতেছি।
দোলা ভাই, আপনি আসলেই হিরো ম্যাটেরিয়ালস, শুধু একটু ডায়লগ প্র্যাকটিস দরকার।
আমি নায়ক হইলে সিনেমার নাম হবে ভুড়ি ম্যান রিটার্নস।
বরং নাম দাও ভুঁড়ি ম্যান ভার্সেস রাইস।
আব্বু, তুমি হিরো হইলে আমি খলনায়ক হই।
খলনায়ক? তাহলে তোকে প্রথম ডায়লগ দিতে হবে, আমি কাউকে ভয় পাই না।
আমি কাউকে ভয় পাই না।
এইটা হিরো না, চাম্পু হিরো।
আহারে, আমার ঘর এখন সিনেমা হল।
ঠিক বলেছো, আমি টিকিট বিক্রি শুরু করব। 5 টাকা ইয়ামিনের সিনেমা দেখুন, সাথে কলা একদম ফ্রি। হা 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 হা।
আমাকে বাঁচাও ইয়ামিন, আমাকে বাঁচাও। আমি তো নিচেই পড়ে গেছি। আমি কি তাহলে এগুলো স্বপ্ন দেখলাম?
জি, আমাদের নায়ক মশাই, ওইটা স্বপ্নই ছিল। এখন তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নাও, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা আম্মু।
নায়ক তো না, তোরা দুজনেই কমেডি কিং।
হা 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 হা। তবু আমাদের ইয়ামিন আসল নায়ক, পরিবারের নায়ক।
নায়ক ইয়ামিন জিন্দাবাদ।
নায়ক ইয়ামিন জিন্দাবাদ।